ব্রাইডাল কালেকশনস দেখাচ্ছি, আশা করি সবার অনেক বেশি ভালো লাগবে। আর এটা হচ্ছে এনজয় করার মতো একটা মোমেন্ট, লেহেঙ্গা দেখলেই ভালো লাগে। হ্যাঁ, আর যখন আমি পরছি তখন তো আরো বেশি ভালো লাগছে। এই লেহেঙ্গাটা আমি একটু আগে দেখাই, আগে দেখাই, কাজটা খুব সুন্দর, তারপর আমি পরে দেখাই। দেখেন হিউজ একটা ঘের কিন্তু থাকবে, পুরোটাই আনস্টিচ করা আছে, কাজটা খুবই পিটানো আর খুবই গর্জিয়াস ওয়েতে করা। ও মাই গড, এটার কাজের কথা বলে আমি শেষ করতে পারবো না, সত্যি কথা। এটা থাকবে ওয়েস্টের পোর্শনটায় পুরোটাই সিকোয়েন্সের ওপর করা, multi colour sequence, micro stone আর জারদোজি সুতো, এমব্রয়ডারি সুতো, অলসো কাজ কিন্তু পুরোটা পিটানো, একটা জায়গা খালি নাই, এরকম যে কাজ নাই, প্রত্যেকটা গর্জিয়াস ওয়েতে কিন্তু মাল্টি কালার সুতোর কাজ করা থাকবে। আর ম্যাটেরিয়ালসটা চলে আসবে সফট নেটের মধ্যে। হ্যাঁ, কালারটা থাকছে একদম নিউড মাল্টি কালার, একটা বিউটিফুল কালারের ওপর পুরোটা কাজ করা আছে। এটা আপনাদের দুপাট্টাটা বেশি পছন্দ হবে। দুপাট্টাটা দেখা যাচ্ছে, দুপাট্টায় চারিপাশে কাটওয়ার্ক ডিজাইন করা, ব্লাউজ পিসটা সুপার গর্জিয়াস, সবার ভালো লাগার মতো। আর লেহেঙ্গাটা তো অনেক সুন্দর। আমি পেছনে চলে যাচ্ছি। খুব সুন্দর একটা লেহেঙ্গা মাল্টি কালারের উপর করা আছে, একদম নিউড মাল্টি কালার বলা যায়। আর এটা হচ্ছে উইথ ইনার, খুব সুন্দর সফট নেটের উপর গর্জিয়াস একটা ব্লাউজ পিস, ঠিক আছে? এটা ফ্রন্টে থাকবে, ফ্রন্ট ব্যাক সেম কাজ। এটা চলে আসবে স্লিভসে, দেখেন স্লিভসটা ওভারঅল কাজ করা, জারদোজি হোয়াইট কালার সুতোর উপর জরি সুতোর আর মাল্টি কালার সিকোয়েন্সের কাজ কিন্তু থাকবে ব্লাউজ পিসটি জুড়ে। আর এটা চলে আসবে আমাদের দুপাট্টাটা। ও মাই গড, দেখেন দুপাট্টাটা কি যে সুন্দর, চারিপাশে কিন্তু এরকম পাড় থাকবে যেটা কাটওয়ার্ক করা আর বিউটিফুল করে থাকবে আমাদের মাইক্রো স্টোন, জারকান স্টোন আর জারদোজি সুতোর কাজ। So take a screenshot.